বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপর প্রকাশ্যে হামলাকারী, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সাধারণ শিক্ষার্থীদের হেনস্থা সহ আরও বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকা সিলেটের আওয়ামী লীগ ক্যাডার বাহিনীদের মধ্যে প্রশাসনের শীর্ষ তালিকাদের মধ্যে যুক্ত হওয়া আরেক নাম আলী আহমেদ মাহিন। তথ্য মোতাবেক জানা যায়, তিনি সিসিকের 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আজাদুর রহমান আজাদের অনুসারী। বিভিন্ন এলাকায় ছাত্রলীগ, যুবলীগ করা বিশাল এক সন্ত্রাসী বাহিনীও যার অধীনে ছিল, যারা বিভিন্ন এলাকায় চাঁদাবাজি থেকে শুরু করে ভূমি দখল সহ আরও বিভিন্ন সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। তাছাড়া সিলেটের আলোচিত তিনটি খুনের মামলা সহ অন্যান্য আরও বিভিন্ন মামলার আসামি যুবলীগের এই সন্ত্রাসী আলী আহমেদ মাহিন। সরকার পতনের পর গত 2024 সালের 29শে সেপ্টেম্বর পুলিশের কাছে গ্রেফতার হয়ে দীর্ঘদিন কারাভোগ করেন তিনি। জামিনে বের হওয়ার পর নতুন আরও কয়েকটি মামলায় আবারও তালিকাভুক্ত হওয়ায় বর্তমানে আত্মগোপনেই আছেন।